আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছেন আশা করি। আমরা একে অপরকে সাপোর্ট করতে খুবই কার্পণ্যতা করি। এটা কিন্তু আদৌ আমাদের জন্য একটা সুখময় এবং শুভময় কাজ নয় কখনো। আমরা আশপাশ নিয়ে চলবো, প্রতিবেশী নিয়ে চলবো, পাড়া প্রতিবেশী নিয়ে চলবো, আপন লোকজনদেরকে নিয়ে চলবো। এটা আল্লাহ পাক করতে বলেছেন। আল্লাহ পাক বলেননি নিজে খাও, নিজে চলো, নিজে সব কিছু নিজের চিন্তা নিজে করো। এটা করলে আমাদের মঙ্গলের চেয়ে অমঙ্গল বেশি। সুতরাং আমরা আশপাশ দেখব, সবাইকে দেখব, সবাইকে নিয়ে চলবো, সবাইকে সাপোর্ট করব। এটাই আমাদের মূল কাজ হওয়া উচিত, যেহেতু আমরা মুসলমান। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, এই শুভকামনা করি সবাই। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দিক।